ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্র সমাবেতা যুধুৎসব মামকা পাণ্ডব চৈব কিমা কুবর্ত সঞ্জয়। শ্রীমদ্ ভাগবত গীতা, এটা প্রথম একটা অধ্যায়, ধৃতরাষ্ট্র রুবাচ। এ বর্ণনায় প্রমাণিত হয় যে কুরুক্ষেত্র নামক এক ধর্মক্ষেত্রে পাণ্ডব ও কৌরবেরা যুদ্ধ করবার জন্য সমাবেত হয়েছিলেন। তারপর তারা কি করেছিলেন সে কথা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন। এই বর্ণনাটি যদিও অত্যন্ত স্পষ্ট, কিন্তু তবুও নাস্তিকেরা ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র শব্দ দুটির বিভিন্ন অর্থ বিশ্লেষণ করার চেষ্টা করে। তাই শ্রীল জীব গোস্বামী আমাদের সাবধান করে দিয়েছেন কোনো রকম কল্পিত অর্থ শ্রবণ না করতে, কোনো রকম কল্পিত অর্থ ছাড়া যথাযথভাবে শ্লোকগুলি গ্রহণ করাই শ্রেষ্ঠ। যেগুলো আমাদের ভক্তিশাস্ত্রে যে শাস্ত্র কথাগুলো বর্ণনা করা হয়েছে, এই কথাগুলোই আমাদের মতো ভক্তকে শ্রবণ করে ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হওয়ার জন্য আখ্যায়িত করেছেন। জীবের অস্থি বিষ্ঠা দুই শঙ্খ গোময়, শ্রুতিবাক্য সেই দুই মহাপবিত্র হয়। যদি আমরা দেখো, এখানে শাস্ত্রে বললেন বেদের উদ্ধৃতি দিয়ে অস্থি আমাদের সবসময় সর্বসময়ের জন্য কোনো কুকুর, শৃগাল, বিড়াল বা কোনো পশু বা কোনো জন্তুর অস্থি যদি আমাদের শরীরকে স্পর্শ করে, আমরা যদি শরীরের সঙ্গে স্পর্শ করে শরীর অপবিত্র হয়ে যায়, তাই নয়? কিন্তু কারো অস্থি পূজায় লাগে, সেটাকে শঙ্খচূড়ের অস্থি শঙ্খ পূজায় লাগে। সেই কথাটা এখানে শাস্ত্রে বললেন, কারো বিষটা, সব বিষটাই আমাদের অপবিত্র, ঠিক নয়? সব বিষটাই অপবিত্র, যাহা ভাটির দিকে চলে যায়, যদি অধবায়ু হয় তবু সেটা অপবিত্র। কিন্তু কারো বিষটা পবিত্র, কাজে লাগে, জীবাণু মুক্ত হয়, যেমন গোময়। কারো বিষ্ঠা সেটাই হচ্ছে গোময়, গরুর নাদ। কিন্তু শুকনো গরুর নাদ পায়ের সাথে নাগলে আবার তাকে আচমন ধৌত করতে হবে, শাস্ত্রে বললেন। তাই এখানে বললেন যে এইরকম যত অবস্তু অপবিত্র বস্তুই থাক না কেন, তারাও যদি আমার সাধু সঙ্গ করে নিশ্চয়ই তাদের মতো পবিত্র হয়ে যাবে। এই তো সেই চৈতন্য চরিতামৃত এতখানি একটা কথা বললেন যে সংসারে সব বিষটাই বিষটা সমতুল্য নয়, কিছু কিছু বস্তু আছে সেটা আমাদের উপকরণে লাগে।
শতপ্রমাণ বেদ সত্য যেই কয়, লক্ষ্য না করিলে শত প্রমাণ্য হানি হয়। যদি কোনো জিনিসের সঙ্গে এমন কোনো জিনিস আছে, সেটা যদি আমরা প্রমাণ করিতে যাই, তাহলে আমাদের ধর্মের কোনো না কোনো হানি অবশ্যই হবে।